বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি আজকে নতুন একটা এপিসোড নিয়ে হাজির হয়েছে, খুব ইন্টারেস্টিং একটা ভিডিও, ঠিক আছে? যদি ভালো লাগে অবশ্যই এই ভিডিওটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, এবং যারা ফেসবুক থেকে দেখবেন তারা অবশ্যই আপনারা কি করবেন, ফলো করবেন, ফলো করবেন, ঠিক আছে? ওকে লাইক দিয়ে দেবেন যাতে আরো ভালো ভালো ভিডিও আপনারা পান। দেখুন, আজকে আমি নতুন একটা ভিডিও, যে আমাদের প্রতিটি ঘরে কিন্তু বাচ্চা আছে, তাই তো? বাচ্চাদেরকে মানুষ করার জন্য আমরা ব্যস্ত, যে কিভাবে আমরা বাচ্চাদেরকে মানুষ করব। অন্যের বাচ্চা ডাক্তার হলো, অন্য বাচ্চা মাস্টার হয়েছে, অন্যের বাচ্চা ইঞ্জিনিয়ার হয়েছে, কিন্তু আমার বাচ্চাটা কি হতে পারবে? এর জন্য কি আমি পারবো? তাই তো সেটা ভাবছেন। তাহলে দেখুন, আমরা বাচ্চাকে যখন মানুষ করতে যাচ্ছি তখন কিন্তু বাচ্চা কিন্তু অন্য দিকে কিন্তু চলে যাচ্ছে। বাচ্চার অবস্থা কিন্তু আরো শোচনীয় হয়ে পড়ছে। কি? বাচ্চা মোবাইলে আসক্ত হয়ে পড়ছে। বাচ্চা দেখেছি আমরা আমাদের বাচ্চাগুলো, যে তারা যখন খাবারের সময় তারা কিন্তু মোবাইল ছাড়া খাচ্ছে না, তারা কিন্তু যখন স্নান করতে যাচ্ছে মোবাইল ছাড়া স্নান করছে না, তারা পড়তে যাচ্ছে বলছে আমি মোবাইল দাও, ঠিক আছে? আমাদের আজকে যে আমাদের বাচ্চাগুলো, তারা কিন্তু মোবাইল তাদের কাছে একটা কি বড় প্রয়োজনীয় জিনিস মনে হচ্ছে, কিন্তু মোবাইল যে একটা বিষ, একটা বাচ্চার পক্ষে একটা বিষ, জানেন? তাহলে এই বাচ্চার জন্য একটা বিষ। তাহলে এই যে আমরা এই প্রসেসিংটা জানবো যে মোবাইলটা কতটা বাচ্চার জন্য ক্ষতিকর, বাচ্চাকে কোন দিকে নিয়ে যাচ্ছে, সেটা কিন্তু আমরা মোবাইল বাচ্চাকে সত্যি কি তার নির্দিষ্ট গন্তব্যে নিয়ে যাচ্ছে না খারাপ দিকে নিয়ে যাচ্ছে, সেটা কিন্তু অবশ্যই আমরা জানবো। দেখুন, আমি বোর্ডে একটা কিছু লিখেছি, আপনার বাচ্চা কি মোবাইলের প্রতি আসক্তি? হ্যাঁ কি না? অবশ্যই আপনার বাচ্চা কিন্তু মোবাইলের প্রতি আসক্তি, তাই না? আপনি ভাবছেন, তাহলে এর জন্য দায়ীটা কে, বাচ্চা না আপনি? বলুন, বুঝতে পারছেন? আমি চারটা কোশ্চেন করেছি যে আপনার বাচ্চা কি মোবাইলের প্রতি আসক্তি, ঠিক তাই না? আর তাহলে কি এর জন্য দায়ী কে, বাচ্চা না আপনি? তিনা বলছে কি ক্ষতি হচ্ছে জানেন কি আপনি? আপনার বাচ্চাকে মোবাইল দিয়েছেন, জানেন কি ক্ষতি হচ্ছে, এর প্রতিকার কি জানেন? আমি একজন টিচার, আমি একজন শিক্ষক, আমি অনেক ছাত্র পড়াই, কয়েকশো ছাত্র পড়াই। আমি জানতে পারছি আজকে আমাদের বাচ্চাগুলো কোথায় চলে যাচ্ছে, তার জন্য এই ভিডিওটি করা, বুঝতে পারছেন? আপনারা বেশি করে এই জিনিসটা দেখুন, কেউ কিন্তু স্কিপ করে টানবেন না, তাহলে কিছু বুঝতে পারবেন না। দেখুন, আপনাদের বাচ্চা, যে আপনার বাচ্চা আমার বাচ্চা কি আজকে মোবাইলের প্রতি আসক্ত হয়ে পড়েছে, তারা এমন একটা জায়গায় চলে গেছে, তারা এমন এক জায়গায় চলে যাচ্ছে, তাকে সেখান থেকে কিন্তু আমরা আর আনতে পারছি না। দেখা যায় যখন সে ঘুমাতে যাচ্ছে, মা আমাকে মোবাইল দিন, বাবা আমাকে মোবাইল দিন, কিন্তু এই মোবাইল বেশিরভাগ দিচ্ছে আমরা মায়েরা, রাখবেন না, কারণ বাচ্চারা হচ্ছে মার প্রতি বেশি টান, এবং বাবারা তো খাবারের উদ্দেশ্যে তারা বাইরে চলে যাচ্ছে, তারা বাহির চলে যাচ্ছে। বাচ্চারাদের দেখাশোনা করে আমার মায়েরা, কিন্তু মায়েরা দেখা যায় যে বাচ্চার প্রতি তারা হয়তো অনেকেই নজর দিচ্ছেন না, বাচ্চাকে তারা বাচ্চা কোন দিকে যাচ্ছে সেটা কিন্তু আমরা লক্ষ্য করছি না। বাচ্চারা এমন একটা জায়গায় চলে যাচ্ছে, দেখুন বাচ্চা যখন আমরা পড়াতে যাচ্ছি বলছে পড়বো না, আমাকে মোবাইল দাও মা, তাহলে পড়বো না। খাবার যাচ্ছি, আপনি খাবার দেখি মানে কি খাবারটা খাওয়াবেন, কি করছেন মোবাইল দেখে দেখে সে বাচ্চারা খাবার খাচ্ছে। তারপর স্নান করতে যাচ্ছে, আমাকে মোবাইল দেখিয়ে দাও আমি স্নান করতে যাবো, ঠিক আছে? তাহলে ভাবেন এই যে একটা ভাবে আমরা যে মোবাইলটা নিয়ে দিচ্ছি তাকে, তাহলে সে কিন্তু এমন একটা জায়গায় পৌঁছে যাচ্ছে সেটা কিন্তু অত্যন্ত ক্ষতিকর, ঠিক আছে? দেখুন এই যে বাচ্চাগুলো, তাহলে এর জন্য দায়ীটা কে? বাচ্চা না আপনি? আমি বলবো আপনি বাচ্চার জন্য দায়ী, এর জন্য আপনি দায়ী। কি আপনি দায়ী নন? প্রশ্ন করছেন যে স্যার আপনি কি বলছেন? হ্যাঁ, এর জন্য কিন্তু আপনি দায়ী, আমি দায়ী। কারণ কারণ হচ্ছে যখন মায়েরা বা বাবারা যখন কোনো কাজে লিপ্ত থাকেন, কোনো কাজ করেন বাড়ির মধ্যে, সাংসারিক জীবনে যখন কাজ করেন, তখন কি করছি, বাচ্চা যখন কান্না করছে, শিশু যখন কান্না করছে, তখন আমরা কি বলছি, বাবা কে মোবাইলটা ধরিয়ে দিচ্ছেন যে নে বাবা একটু দেখ আমি কাজটা করে নিই। তাহলে বাচ্চাটা কিন্তু জানতো না যে মোবাইল দেখতে হয়, বাচ্চাটা আগে বুঝতো না যে মোবাইল দেখতে হয়, কিন্তু সেটা কিন্তু আমরা করছি, তাই না? এটা কিন্তু আমাদের ক্ষতিকর। তাহলে বাচ্চাটা আপনি কি তাই না? আপনি যখন বাচ্চাকে পড়াতে বসেছেন, বাচ্চাকে যখন পড়াচ্ছেন, তখন কিন্তু আপনার হাতে মোবাইল থাকছে। আপনি হয় ইনস্টাগ্রাম দেখছেন, হয় আপনি ফেসবুক দেখছেন, হয় আপনি ইউটিউব দেখছেন, তাই না? তাহলে আপনি ভাবুন, তাহলে এর জন্য বাচ্চাটা ভাবছে মা আমাকে বাবা আমাকে পড়াচ্ছে না, সে মোবাইল দেখছে। তাহলে ও কিন্তু বড় ভাবছে যে অবশ্যই এই পড়ার সঙ্গে সঙ্গে আমাদের মোবাইলটা দেখতে হয়। এর জন্য কি আপনি দায়ী নন? বড়রা যখন একসঙ্গে বসে থাকছে, দেখুন আজকে জামানাতে আর গল্প নেই, বাড়িতে একসঙ্গে ভাই বোন বন্ধু বান্ধবের সঙ্গে কিন্তু গল্প নেই আর। আর সবচাইতে বড় আসল বন্ধু হয়ে গেছে কি জানেন তো? মোবাইল। বাচ্চা যখন থাকছে তখন কি হচ্ছে, বাচ্চার সঙ্গে আমরা খেলছি না, বাচ্চাটা কি করছে সেটা দেখছি না, বাচ্চার সঙ্গে একটা কথাও বলছি না। আমরা দেখবেন মাথা পুঁতে কি করছি, মোবাইল হাতে, মোবাইল ছাড়া কিছু নেই, মোবাইল ঘেটে চলে যাচ্ছি। বাচ্চাটা তো আপনাকে ডাকছে, মা এদিকে এসো, মা জল খাবো, আপনি কিন্তু মোবাইল দেখছে আর ঘাঁটতে ব্যস্ত, আপনি ইনস্টাগ্রাম করতে ব্যস্ত, আপনি ফেসবুকে দেখাতে ব্যস্ত। তাহলে আপনি কি এর জন্য দায়ীটা কি বাচ্চা? কখনো আমরা কিন্তু বাচ্চাকে দায়ী করব না, এর জন্য কিন্তু আপনি দায়ী। বাচ্চা যখন কান্না করছেন, বাচ্চা যখন খায় নাই, কখন খাচ্ছে না, তখন কিন্তু মোবাইলটাই আপনি ধরিয়ে দিচ্ছেন, লে বাবা খা, মোবাইল দেখে দেখে খা। তাহলে এর জন্য দায়ীটা কি আপনি। তাহলে বাচ্চার কি ক্ষতি হচ্ছে জানেন? তাহলে চলুন তিন নম্বর পয়েন্টে যাই। বলুন তো বাচ্চা কি ক্ষতি হচ্ছে? জানেন কি বাচ্চা কি ক্ষতি হচ্ছে? জানেন কি ক্ষতি হচ্ছে? জানেন না। শুনুন, বাচ্চার আমাদের ব্রেনের মাপা হয় আইকিউ এককে। এই আইকিউ এককে আমাদের ব্রেন মাপা হয়, তাই তো? আপনার বাচ্চা দিন দিন আপনার বাচ্চার আইকিউ কমে যাচ্ছে।
আপনি ভেবেছিলেন বাচ্চাকে ইঞ্জিনিয়ার বানাবো, বাচ্চাকে মাস্টার বানাবো, বাচ্চাকে প্রফেসর বানাবো, বাচ্চাকে ডাক্তার বানাবো, কিন্তু আপনার বাচ্চার যে মেমোরি সেটা কিন্তু দিন দিন কি হয়ে যাচ্ছে, কমে যাচ্ছে। আপনি ভাবতে পারবেন না, হয়তো জানেন কিন্তু আপনি কিন্তু গ্রাহ্য করছেন না। দুই নম্বর পয়েন্ট হচ্ছে কি, আপনার বাচ্চা আপনার বাচ্চা যেটা হচ্ছে সবচাইতে খারাপ, যে আপনার বাচ্চা ধীরে ধীরে এই যে ব্রেন আমাদের আছে, এই ব্রেন টিউমার হতে শুরু করবে। সে অতিরিক্ত ভাবছে যে এইভাবে এটা কেন হচ্ছে, সে অমুককে মেরে দিল, এই যে ভাবনা চিন্তা, এখান থেকে আপনার বাচ্চার ব্রেন টিউমার হতে পারে। তাহলে আপনার তো একটাই সন্তান, আপনার তো একটাই ছেলে অথবা মেয়ে, তাহলে কেন আপনারা বাচ্চাটাকে সেই জায়গায় পৌঁছে দিচ্ছেন, কেন করে দিচ্ছেন এরকম করে? তাহলে আপনার বাচ্চা যদি বাই চান্স কিছু হয়ে যায় আপনি কি করবেন? আপনি বাঁচতে পারবেন তো? এই দুনিয়াটা কার জন্য করছেন? কার জন্য ধন সম্পদ করছেন? কার জন্য কি হচ্ছে টাকা ইনকাম করছেন? বাচ্চার জন্য, তাই তো? কিন্তু সেই বাচ্চাটাকে আপনি মানুষ করতে পারছেন তো? বাচ্চাটা তা বুঝতে পারছেন ব্রেন টিউমার হয়ে যাচ্ছে। তিন নম্বর কি হচ্ছে? তিন নম্বর, বাচ্চা দেখবেন আপনাদের বাচ্চা আমার বাচ্চা বেশি হয়ে যাচ্ছে কি খিটখিটে হয়ে যাচ্ছে, খেলেও তার গায়ে লাগছে না। আমার বাচ্চাটা কিন্তু পাতলা হয়ে যাচ্ছে। পাশে বাড়ির মাসিকে বলছেন, মাসিমা আমার বাচ্চাটা জানো এত খাচ্ছে পাতলা হয়ে যাচ্ছে, আমার বাচ্চা এত খাচ্ছে, আবার অনেক বাচ্চা খায় না, খিটখিটে মেজাজ খিটখিটে। আবার দেখবেন আপনি কিন্তু চার নম্বর পয়েন্ট হচ্ছে কি, আপনি কিছু বলছেন, বলার পরও কিন্তু বাচ্চাটা কি হয়ে যাচ্ছে, বাচ্চাটা রেগে যাচ্ছে। তাহলে রেগে যাচ্ছে কেন? বাচ্চার কিন্তু মেমোরি ব্রেন সেটা কিন্তু তাকে রাগান্বিত পয়েন্ট করেছে। সে ক্রোধ, আমাদের কথাই তো আছে, একটা কবিতা আছে আমরা জানি ছোট্ট, কি যে ক্রোধ সম পাপ না আছে সংসারে, প্রত্যক্ষ শুনো ক্রোধ যত পাপ ধরে, লঘু গরু জ্ঞান নাই থাকে ক্রোধকালে, অবক্তব্য কথা লোকে ক্রোধ হলে বলে, তাই না? আপনারা পড়েছেন, আমি পড়েছি, জানি। এই জিনিসটা লক্ষ্য করুন। তাহলে ক্রোধ এমন একটা জায়গায় পৌঁছাবে। আজকে আমরা দিন রাত পেপারে দেখছি, খবরের কাগজে দেখছি যে সন্তানের হাতে বাবা খুন, সন্তানের হাতে দাদি খুন, সন্তানের হাতে দিদা খুন, সন্তানের হাতে মা খুন। তাহলে কেন খুন হচ্ছে? তাদের মেজাজটা কিন্তু আমরা ছোট থেকে বিগড়ে দিয়েছি। ভাবুন, বাচ্চাটাকে আপনি বের করে আনুন। চার নম্বর কি আছে? বাচ্চা মিথ্যা কথা বলতে শিখবে। বাচ্চা আপনার মিথ্যা কথা বলতে শিখছে, দেখবেন দিনের দিন বাচ্চা আপনার মিথ্যা কথা বলছে, আপনি ভাবতে পারবেন না। বাচ্চাকে একটু যদি কিছু কথা বলছেন, বাচ্চা রেগে যাচ্ছে, বাচ্চা ছুঁড়ে ফেলে দিচ্ছে সবকিছুকে। কেন? সবই কিন্তু মোবাইলে রেডিয়েশন, রেডিয়েশন কথা, বুঝতে পারছেন? এটা বুঝতে হবে, আমরা জানি। তাহলে এই যে একটা বেশ কিছু বাবার আপনি যেটা ভাবছিলেন সেটা কিন্তু হচ্ছে না, আপনি যেটা স্বপ্ন ভেবেছিলেন সেটা কিন্তু হচ্ছে না। তাহলে বাচ্চাটাকে আপনি কি করে বের করে নিয়ে আসবেন, সে প্রতিকারও আমি বলে দিচ্ছি, বুঝতে পারছেন? এর প্রতিকার কি জানেন কি? এর প্রতিকারটা কি জানেন? দেখুন তাহলে বলছি, শুনুন কি বলছে, বাচ্চাকে কিভাবে আপনি বের করে আনবেন। প্রথমত বাচ্চার সামনে কোনো মোবাইল দেখবেন না, বাচ্চার সামনে আপনি মোবাইল দেখবেন না। দেখুন, বাবারা হয়তো কাজের সূত্রে বাইরে চলে গেছেন, মা আছেন, মাকে কেয়ার করতে হবে। মা হলো এমন একটা জননী, মা সবকিছুই পারে। মায়ের ভালোবাসা ছেলেরা মেয়েরা কখনো কিন্তু অগ্রাহ্য করবে না। আপনি বাচ্চাকে মোবাইল দেবেন না, কান্না করছে তাকে কাঁদতে দিন, তাকে কাঁদতে দিন, তার সঙ্গে ভালোভাবে কথা বলুন। যখন আপনি কোনো কাজ করছেন তার সঙ্গে কিছু কিছু ইংরেজি কথা বলুন, তাকে ইংরেজি যে ওয়ার্ডগুলো শেখান, তাকে ভালোভাবে বাংলা শুদ্ধ বাংলাগুলো শেখান। বাচ্চাকে বিকেল বেলায় হলে বাচ্চাকে মাঠে খেলতে নিয়ে যান, বাচ্চাকে মাঠে খেলতে নিয়ে যান। কারণ আগে দেখেছি আমরা বাচ্চাদেরকে কি করতো বলুন তো, যখন আমাদের বেলায় ছিলাম, আমরা ছিলাম, তখন আমরা যখন বাড়ি থেকে মাঠে খেলতে যেতাম, মা বাবার আমাদেরকে মাঠ থেকে টেনে নিয়ে আসতো, এই চলো খেলবে, আর খেলতে হবে না, চলো বাড়ি চলো, বাড়ি চলো পড়তে বসবে। আর এখনকার বুঝতে পারছেন তো কি হচ্ছে, এখন কি হচ্ছে, বাচ্চাগুলোকে বেড থেকে নামিয়ে মাঠে নিয়ে যেতে হচ্ছে টেনে হেঁচড়ে, চলো মাঠে একটু খেলবে, বিপরীত চিত্র। তাহলে আপনাকে কষ্ট করতে হবে। বাচ্চাকে এমন যে সমস্ত বইগুলোতে ছবি আছে, সুন্দর সুন্দর ছবি আছে, ইংরেজি বলুন বাংলা বলুন, সে ছবি আছে এমন কিছু কিছু বই, কিতাব, বুক আপনারা কিনে দিন, সেটা ইংরেজি বাংলা যাই হোক না কেন, দাম হলে কি হবে, ভালো কোয়ালিটির সে বইগুলো আপনারা অবশ্যই বাচ্চাদেরকে কিনে দিন। তাহলে বাচ্চা সেই ছবিটা দেখুক, বাচ্চা পড়তে পারছে না আমি জানি, কিন্তু বাচ্চা তো ছবিটাতে দেখছে, হ্যাঁ বাবা ছবি দেখ। কথায় আছে একটা, জানেন একজন বিখ্যাত লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় কি বলেছিলেন যে আপনার ছেলেকে যদি মানুষ করতে চান তাহলে বাচ্চাকে বেশি করে রূপকথার গল্প পড়তে দাও। আপনার বাচ্চাকে যদি বেশি ভালো করে মানুষ করতে চান তাহলে তাকে রূপকথার গল্প পড়তে দাও। আপনার বাচ্চাকে যদি আরো বেশি বেশি করে মানুষ করতে চাও, ভালোভাবে মানুষ করতে চাও, তাকে বেশি বেশি করে রূপকথার গল্প পড়তে দাও। বুঝতে পারছেন রূপকথা, বুঝতে পারছেন তো? ছোট ছোট গল্পের বই, ছোট ছোট কবিতা, সাহিত্য, ছোট ছোট ইংরেজি কবিতাগুলো, পড়াগুলো তার সামনে পাঠ করুন। তার সামনে আপনি কাজ করছেন, তার সামনে ছড়াগুলো, বাবা বলো তো, মা বলো তো, এই ছড়াটা পারবে তো? হ্যাঁ পারো, বলো তো দেখি পারছো কিনা। বাচ্চাটাকে যখন আপনি সন্ধ্যার সময় সকাল সন্ধ্যায় পড়াতে বসবেন, তখন কিন্তু আপনি বাচ্চার সামনে কোনো মোবাইল দেখবেন না। দেখুন মোবাইলটা কিন্তু আজ আছে কাল নেই, থাকবে না, কিন্তু বাচ্চাটার ভবিষ্যৎ আপনার হাতে।
যখন একটা তাহলে গল্প বুঝলি, একটা দরিয়াতে যদি একটা নদীতে একটা দরিয়াতে যে মাঝি যখন দরিয়ার কিনারে চলে বা মিডিলে চলে যায়, দরিয়ার অনেক দূরে যখন চলে যায়, সাগরের অনেক দূরে যখন চলে যায়, যারা মাঝি তারা যারা জেলে যারা জানেন মাছ ধরে, তখন তারা ঈশ্বরের কাছে আরাধনা করে, ঈশ্বর আমি যেন আবার সেই কূলে পৌঁছাতে পারি, আমি যেন আবার সেই কূলে পৌঁছাতে পারি, এই দরিয়ার মধ্যে আমি হারিয়ে না যাই। তাহলে আপনার শিশুকে সেই মোবাইলের মাধ্যমে আপনি হারিয়ে দিয়েন না, আপনার শিশুকে একটু মানুষ করতে শিখুন। আপনার বাচ্চাকে যখন পড়াবেন তখন কোনো মোবাইল ইউজ করবেন না, মন দিয়ে তার বাচ্চার সামনে কোনো মোবাইল ঘাঁটবেন না। মোবাইলে খারাপ দিকগুলো বাচ্চার সামনে তুলে ধরুন। বাড়িতে যদি কোনো লোক আসে, বাড়িতে আপনার কাকা আছে, ভাই আছে, মামা আছে, বাচ্চার অনেক আছে, তাদেরকে বলুন যে বাচ্চার সামনে কোনো মোবাইল ঘাঁটিও না, বাচ্চার সামনে মোবাইল ঘাঁটিও না, তাকে আদর করে মোবাইলে দেখাচ্ছে এটা দেখাতে নিষেধ করবেন। বাচ্চাকে সুন্দর সুন্দর যে খেলনাগুলো আছে সে খেলনাগুলো আপনি কিনে দিন, বাচ্চাকে খেলতে দিন একা মনে। বাচ্চাকে খেলনাগুলো কিনে দিন, টয়গুলো কিনে দিন, গাড়িগুলো কিনে দিন, কিছু কিছু ছোট ছোট, সেই বাচ্চাগুলোকে কি করুন, সেগুলো খেলতে দিন, বাচ্চাগুলো খেলতে হবে। মোবাইলটাকে আপনি লুকিয়ে রাখুন। বাচ্চা কানতে কানবে, হ্যাঁ কাঁদছে নাকি, আপনি ভাবছেন যে বাচ্চা তো ভাত খাচ্ছে না, জানেন না, মোবাইল দিলে তো খাচ্ছে না, কি করব? শুনুন, বাচ্চাকে কান্না করতে দিন, বাচ্চা কান্দুক, কতক্ষণ কান্দবে? দু মিনিট, চার মিনিট, পাঁচ মিনিট, তাই তো? সে কান্না করার পর যখন ওই জিনিসটা পাবে না তখন বুঝতে পারবে আমি কান্না করে আমার লাভটা নেই। তার মানে বাচ্চাকে আপনি শাসন করতে হবে, বাচ্চাকে মুখ দিলে হবে না। বাচ্চাকে আপনি ভাবছেন যে আমি প্রশ্রয় দিচ্ছেন, আপনি ক্ষতি করছেন। বাচ্চাকে একটু, আপনাকে যাতে বাচ্চা ভয় করে, আপনাকে যদি বাচ্চা না ভয় করে তাহলে কিন্তু সে বাচ্চা মানুষ হতে পারবে না। বুঝতে পারছেন? তাহলে সে বাচ্চার সামনে কোনো মোবাইল দেখানো যাবে না, বাচ্চার সামনে কোনো কেউ যদি আসে তাহলে তার সঙ্গে আপনি মিশতে দিন। বাচ্চাকে বাড়ির মধ্যে খেল খেলতে নিয়ে মানে খেলান, বাচ্চার সঙ্গে ফুটবল খেলুন, বাচ্চার সঙ্গে মানে বিভিন্ন ধরনের খেলনা সেগুলো খেলুন, কিন্তু বাচ্চাকে সেই জায়গা থেকে আপনাকে বেরিয়ে আনতে হবে, বেরিয়ে করে আনতে হবে, সেটা পুরোটা আপনার কাছে। বুঝতে পারছেন? ঠিক আছে, তাহলে আর আজ আর নয়, অন্য কোনো এপিসোড নিয়ে অন্যদিন হাজির হব। ঠিক আছে? যদি কেমন লাগলো ভিডিওটা শুনে কথাগুলো আপনার যদি একটুও কাজে লাগে তাহলে অবশ্যই আপনি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অন্য অন্য কিছু ভিডিও পেতে আমি আসমাউল স্যার, আমি অনেক ছাত্র পড়াই। আজকালকার জামানায় জানেন রাস্তায় দিয়ে গেলে ফ্রি ফায়ার ছাড়া কিছু আর শোনা যায় না। আগেকার দিনে কি হয়েছে, বাড়িতে যদি দেখা যায় উঠোনে মানে রাস্তা দিয়ে গেছি, বাড়ির আওয়াজ শোনা গেছে, পড়ার আওয়াজ শোনা গেছে। আর আজকালকার জানেন ফ্রি ফায়ার ছাড়া কিছু নয়। আজকে যিনি ফ্রি ফায়ার খেলছেন এইভাবে না, কালকে বুঝতে পারছেন তো হ্যান্ডেল ধরতে হবে কিসে, হয়তো টোটোর হ্যান্ডেল তাকে ধরতে হবে। আমি কোনো কাজ ছোট করছি না, আমি বলতে চাইছি আজকে যে আজকে দেখুন, আজকে তিনি হয়তো সাইকেল বা মোটর সাইকেল কোনো হ্যান্ডেল ধরে তিনি হয়তো কোনো কাজ করে বেড়াচ্ছেন, আজ সেটা ধরতে হবে তাকে। আজকে যিনি হয়তো ফ্রি ফায়ার খেলছেন, আপনার ছেলেকে বের করে আনুন। আপনার ছেলের চোখের দৃষ্টিশক্তি সেটা কমে যাবে, নার্ভগুলো শুকিয়ে যাবে, বুঝলেন? বেশি মোবাইল দেখলে। আপনি অবশ্যই, আপনি মা, আপনি শক্তি, আপনি দুর্গার মতো শক্তিমান, বুঝতে পারছেন? আপনি মা সরস্বতীর মতো জ্ঞানী। আপনি আপনার সব ছেলেটাকে, মেয়েটাকে আপনি বের করে আনুন। বুঝতে আপনি মা, আপনি সব পারেন, আপনি বাবা, আপনি সব পারবেন। আপনাদের প্রত্যেকেই আমার শুভকামনা। নমস্কার। Okay, thank you.